তো আজকে আমরা এই যে এরকম যে কপিকল আছে সেই কপিকলের বেসিকটা বোঝার চেষ্টা করব বিভিন্ন Simulator ব্যবহার করে। তো প্রথমেই বলা যাক pulley কি আর কপিকল কি। pulley হচ্ছে একটা ইংরেজি শব্দ, যেটা a wheel on axle or shaft enabling a taut cable belt passing over wheel blah blah blah। সহজ বাংলায় এই যে এরকম চাক্কা থাকে সেটা হলো pulley। এই যে শ্যাফটের অ্যাক্সেল বা শ্যাফটের উপর অবস্থিত একটি চাকা, যা একটি টান টান তার বা বেল্টকে চাকার উপর দিয়ে যেতে সক্ষম করে। তো এই যে এটা হলো pulley। এরকম চাকার সাথে এই যে দড়ি ব্যবহার করে এক ধরনের যন্ত্র বানানো হয়। আচ্ছা, তো এটাকে বলা হয় pulley। এবং কপি কপিকল শব্দটা হলো বাংলা শব্দ। এইটা চ্যাট জিপিটি থেকে যা দেখলাম সেটা হলো এটা গ্রামে যেই কুয়া আছে, পানির কুয়া থেকে বালতি উঠাতে যেটা ব্যবহার করা হয় ওটাকে নাকি কপিকল বলা হয়। তবে অন্য জায়গায় কপিকল অর্থ এই পুলির সাদৃশ কিছু একটা পেয়েছিলাম। তো এসএসসির যেই ভাষা সেই ভাষায় আমরা বুঝে নেব যে কপিকল এবং pulley দুইটা একই জিনিস বোঝায়, সেটা হলো এই যে এরকম কিছু একটা। তো আজকে আমরা এই প্রশ্নটার সমাধান করব এবং এটা সমাধান করতে যত রকম বেসিক প্রয়োজন সবগুলো জানব। আচ্ছা, সব কিছু জানার আগে আমরা পুলির একটা সুন্দর ব্যবহার জেনে নিই। pulley কেন ব্যবহার করা হয়? আচ্ছা, এখানে আমার একটা দশ নিউটনের একটা বাক্স আছে, মানে এই বাক্সের ওজন হলো দশ নিউটন। বাক্সের ভর ভর যাই হোক, ভর ভর দ্বারা নাইন পয়েন্ট এইটকে গুণ করার পরে সেটা দশ নিউটন হয়েছে। তো এর মানে হলো বাক্সটা নিচের দিকে দশ নিউটন বল প্রয়োগ করছে। এখন যদি এইভাবে কোনো একটা pulley বা কপিকল স্থাপন করা হয় তাহলে এখানে আমাকে দশ নিউটন বল প্রয়োগ করতে হবে। দশ নিউটন বল প্রয়োগ করলে তারপরে এটা উপর দিকে ওঠা শুরু করবে। তো এর চেয়ে কম যদি বল প্রয়োগ করা হয় তাহলে এটা কোনোভাবেই উপর দিকে উঠবে না। এখন মনে করি এরকম দুইটা আছে, দুইটা থাকাকালে একই বিষয় দশ নিউটনই প্রয়োগ করতে হবে। কিন্তু যখন এরকম একটা এরকমভাবে কপিকলটা স্থাপিত হবে তখন কিন্তু বিষয়টা আলাদা হবে। তখন এখানে মাত্র পাঁচ নিউটন বল প্রয়োগ করেই এই দশ নিউটনের বস্তুটাকে উপরে তোলা যাবে। বিষয়টা যদি আরও জটিল হয়, কিছুটা এরকম হয় যে এই দড়িটা এখানে গিয়ে এদিকে গিয়ে, আরে এটা কি আসলো, এদিকে গিয়ে এখানে গিয়ে আবার এদিকে গিয়ে আমার হাতে এসেছে। আর এই যে এই প্রান্তটা, এটা মনে করো উপরে কোথাও বাঁধা আছে। এখন যদি এটাকে টান দেওয়া হয় তাহলে মাত্র, আচ্ছা এই বেলায়ও পাঁচ নিউটন বলেই বস্তুটিকে উপরে তোলা যাচ্ছে। কিন্তু যখন কিছুটা এরকম থাকে, হুম যে আরও কয়েকটা কপিকল বাড়িয়ে দিলাম, এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, দুইটার মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া। এই অবস্থায় যদি আমরা টান দিই তাহলে মাত্র আড়াই নিউটন বল, অর্থাৎ এই বস্তুটি যেই বল প্রয়োগ করছে তার চার ভাগের এক ভাগ বল প্রয়োগ করেই বস্তুর সমান বল উপর দিকে প্রয়োগ হচ্ছে। আড়াই নিউটন বল প্রয়োগ করেই দশ নিউটন ওজনের একটি বস্তুকে আমি উঠিয়ে ফেলতে পারছি এই কপিকলের মাধ্যমে। আচ্ছা, এখন যদি এরকম হয় আরেকটা বেশি, মোট ছয়টা কপিকল দেওয়া, তাহলে যদি আমরা টান দিই মাত্র one point six seven newton বল দিয়েই আমরা দশ নিউটন বলের বস্তুকে উঠাতে পারবো। এখন অনেকেই ভাবতে পারে যে এভাবে ফ্রি এনার্জি তৈরি করা যেতে পারে, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না, কারণ এখানে কাজের পরিমাণটা সমানই আছে। কেন সমান আছে? কারণ কারণটাই যে এখানে আছে, যখন আমি এটাকে উঠাতে নেই, আচ্ছা এই যে এইখানে খেয়াল করো, এখানে এটা নির্দেশ করছে, এই এইটা নির্দেশ করছে যে বাক্সটা ঠিক কতটুকু উচ্চতা উঠছে, এবং এটা নির্দেশ করছে এখানে হাতটা আমি কতটুকু নামাচ্ছি। তো যখন আমি বলটা প্রয়োগ করব হাত দিয়ে, তখন এই যে বাক্সটা খুবই ধীরে ধীরে উপর দিকে উঠছে, কিন্তু আমার হাত খুবই তাড়াতাড়ি নিচে নামছে। পুরো কাজটা সম্পন্ন করতে আমার হাত এখান থেকে এখানে নামাতে হয়েছে, কিন্তু বাক্সটা মাত্র এখান থেকে এখানে উঠেছে। মানে হলো one point six seven newton বল আমাকে বেশিক্ষণ প্রয়োগ করতে হয়েছে, তাই কাজের কাজের যে পরিমাণ সেটা সমান রয়েছে। আমরা জানি কাজ is equals to F S. কাজের পরিমাণটা কিভাবে সমান আছে, এটা হলো দশ নিউটন এবং এই দৈর্ঘ্যটা খুবই কম, এই যে এতটুকু, কিন্তু এটা হলো one point six seven newton, বলটা কম, কিন্তু এই দৈর্ঘ্যটা অনেক বেশি, এই যে এত বড়, তাই এরকম বেশি কম হওয়ার কারণে কাজের পরিমাণটা সমান আছে। এইসব কাজে কপিকল ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা এখন দেখব যে এই যে কপিকল অথবা pulley কিভাবে কাজ করে। আমাদের প্রশ্নে এখানে ত্বরণ, বস্তুটির ত্বরণ, অর্থাৎ দুইটা দুই পাশ দিয়ে ঝোলানো আছে এমত অবস্থায় পুরো সিস্টেমটি যে কোনো একদিকে যাবে অবশ্যই, কারণ ভরের পার্থক্য রয়েছে। তবে সেই দিকটা কোন দিক হবে সেটা আমরা বুঝতেই পারছি যে এই দিকে যাবে, কারণ এখানে ভরটা বেশি রয়েছে। কিন্তু এই পুরো সিস্টেমটা কোন ত্বরণে নিচের দিকে নামবে সেটা আসলে এখন বোঝার বিষয়। আমরা জানি যে ভূপৃষ্ঠে পড়ন্ত যে কোনো বস্তু নিচে পড়ার সময় ত্বরণ অনুভব করে, অর্থাৎ তার বেগ ধীরে ধীরে বৃদ্ধি পায়। আচ্ছা, আমরা মনে করি যে আমরা মনে করি যে এই যে এই যে বস্তুটা, এখানে কোনো বস্তু নেই, তাহলে যে দুই কেজির বস্তুটা, আচ্ছা এখানে যেই অভিকর্ষ ত্বরণ আছে আমরা সেটা ধরে নিই দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। হ্যাঁ, সাধারণত nine metre per second square হয় পৃথিবীতে, তবে আমরা একটু বেশি ধরে নিলাম। এখন যদি আমরা বিষয়টা প্লে করি তবে এটা সোজা নিচে পড়ে যাবে। এখন নিচে পড়ার সময় এটা অবশ্যই অবশ্যই ত্বরণ অনুভব করবে, অর্থাৎ এটার বেগ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এখন আমরা এটার সাথে একটি pulley র মাধ্যমে অন্য একটি বস্তু যোগ করে দিলাম। হুম, এই বস্তুটার ভর আর এই বস্তুটার ভর আর এই বস্তুটার ভর সমান, উভয়ের ভরকে আমরা সমান করে দেই। এই যে এটাও দুই কেজি, এটাও দুই কেজি। এখন যদি আমরা প্লে করি তাহলে কিছুই হচ্ছে না। কিছুই কেন হচ্ছে না? কারণ এটা এটা হলো দুই কেজি, তাই এটার ওজন W is equals to M G. G এর মান কত? এই যে এখানে আমরা জি এর মান ten metre per second square দিয়েছি, তাই টু ইন্টু টেন, তাই টোয়েন্টি নিউটন। অর্থাৎ এটা নিচের দিকে টোয়েন্টি নিউটন বল অনুভব করছে, এটাও নিচের দিকে টোয়েন্টি নিউটন বল অনুভব করছে। সেজন্য এই টোয়েন্টি নিউটন আর এই টোয়েন্টি নিউটন পরস্পর কাটাকাটি হয়ে গেছে। এখন এটা কিভাবে কাটাকাটি হয় সেটা আমরা এখানে বুঝতে পারবো যে মনে করো দুইজন বস্তু একটা জিনিস দুই দিকে টান দিচ্ছে, এখন দুইজনেরই সমান শক্তি আছে, তাহলে এই বস্তুটা কোনো দিকেই যাবে না, এখানেই বসে থাকবে। যদি এক পাশে একটু বলটা বৃদ্ধি পায় তাহলেই সেই বস্তুটা যেদিকে বল বৃদ্ধি পেয়েছে সেদিকে যাওয়া শুরু করবে। অনুরূপভাবে এখানে এখানে যদি টু কেজির থেকে একটুখানিও আমি বাড়িয়ে ফেলি তাহলে এইটা যেদিকে ভর বৃদ্ধি করেছি সেদিক সেদিকে অগ্রসর হবে। এখন এই যে অগ্রসর হচ্ছে, এটার ত্বরণটা আমরা কিভাবে বের করব, এটা হলো প্রশ্ন। আচ্ছা, আমরা সবাই এটা জানি যে F is equals to M A, এটা আমরা নিউটনের সূত্র থেকেই পাই। তাহলে এখানে A is equals to F by M খুব সহজেই বলতে পারি আমরা। অর্থাৎ কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করা হলে সেটা যেই ত্বরণে যাবে সেই ত্বরণটা হলো ওই এফ এর সাথে ওই বস্তুর ভরকে ভাগ দিলে যেটা হয় সেটা। হুম আচ্ছা, তো এক্ষেত্রে আমরা দেখছি, আচ্ছা ধরলাম এটা টু কেজি আর এটা থ্রি কেজি। এখন এটা যেহেতু দশ নিউ দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ, তাই এটা অবশ্যই three into ten is equals to তিরিশ নিউটন বল নিচের দিকে প্রয়োগ করছে। এটা কি শূন্যে ভাসছে? অবশ্যই না, এটাও বিশ নিউটন বল নিচের দিকে প্রয়োগ করছে। এখন এটা এদিকে তিরিশ নিউটন বল প্রয়োগ করছে আর এটা এদিকে বিশ নিউটন বল প্রয়োগ করছে। আর যেহেতু এটা ঘর্ষণহীন pulley, আমরা একটা ঘর্ষণহীন pulley বিবেচনা করেছি, তাই এখানে এটা এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা ঠিক এরকমই যে এখানে একটা বস্তু আছে আর এখানে একটা বস্তু আছে। এই বস্তুটা এদিকে বিশ নিউটনে টানছে আর এই বস্তুটা এদিকে তিরিশ নিউটনে টানছে। এখন এই বিশ নিউটন আর এখানে তিরিশ হলো টোয়েন্টি প্লাস টেন, তাহলে এই বিশ আর এই বিশ কাটা যাবে এবং এই যে দশ এটা এদিকে প্রয়োগ হবে। হুম যেই এটা তো আমরা সবাই বুঝি, তাহলে এটা খুবই স্পষ্ট যে এখানে এই দিকে দশ নিউটন বল প্রয়োগ হবে। সেই দশ নিউটন বলে বল প্রয়োগের কারণে এই পুরা সিস্টেমটা এইদিকে ত্বরণ অনুভব করবে। যেখানেই বল প্রয়োগ হচ্ছে সেখানেই ত্বরণ হবে, অবশ্যই ত্বরণ হবে। ত্বরণ না হলে কোনো বল প্রয়োগ হচ্ছে না, ত্বরণ হচ্ছে মানেই বল প্রয়োগ হবে। এখন যদি আমরা এই জিনিসটাকে প্লে করি তাহলে দেখব এটা ফুস করে নিচের দিকে চলে গেল। এখন একটু স্লো মোশনে দেখি আমরা, এই দেখো এখন বেগটা একটু কম আছে, বেগটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ত্বরণ অনুভব হচ্ছে। এরপর সেই ত্বরণে আস্তে আস্তে নিচের দিকে চলে গেল। তো সেই ত্বরণটার পরিমাণ কত সেটা আমরা কোন সূত্র দিয়ে বের করবো একটু আগে বললাম, A is equals to F by M. এখন এই যে এফ এর মানটা সেটা তো আমরা একটু আগে বললাম যে দশ নিউটন, কারণ বিশ নিউটন বিশ নিউটন কাটা, বাকি থাকে দশ নিউটন, সেটা নিচের দিকে প্রয়োগ হচ্ছে। এখন এম এর মানটা কি হবে? এম এর মানটা কি শুধু এই তিন কেজি হবে? অবশ্যই না, এম এর মানটা এই তিন কেজি আর দুই কেজি দুইটা ভরের যোগফল হবে, কারণ দুইটা ভর একসাথে গতিশীল এবং একটা আরেকটার সাথে কানেক্টেড আছে। তো এই এম এর মান হবে three plus two is equals to five newton. তাহলে এই যে ten newton by five newton, তাহলে কত হয়? টু, সরি সরি নিউটন না, এখানে কেজি। তো ten newton by five kg is equals to two metre per second square বা টু নিউটন বাই কেজি যাই বলো। তো এখানে ত্বরণটা বের হলো two metre per second square. এই একই জিনিস একটু ঘুরিয়ে দেয় অনেক সময়, এই যে এরকম অবস্থায় দেয়, এটাও বিষয়টা একদমই সেম। যদি এখানে ঘর্ষণ না থাকে, ঘর্ষণ বল যদি থাকে তাহলে বিষয়টা একটু ভিন্ন। ঘর্ষণ বল থাকলে ঘর্ষণ বলটুকু এই পাশে মাইনাস হবে, তারপরে যা হিসাব করার হিসাব হবে। আচ্ছা, তো আগেরবার দেখছি দেখেছিলাম আমরা যে দুই পাশে বল প্রয়োগ হচ্ছিল এবং যেই বিয়োগফলটা দুইটা বলের সেই বিয়োগফলটা এবং যেদিকে বল বেশি সেই দিক সেই দিকে ওই বিয়োগফলের পরিমাণ ভর বলটা প্রয়োগ হচ্ছিল। কিন্তু এক্ষেত্রে আমরা দেখি এ কোনো বল প্রয়োগ করছে না, শুধু এ নিচের দিকে এর ওজন পরিমাণ বল প্রয়োগ করছে। আমরা ধরে নেই এর ওজন হলো দশ কেজি এবং এর ওজনও দশ কেজি, দুটার ওজন সমান হওয়ার পরেও, এমনকি এর ওজন যদি এক কে এর ওজন দশ কেজি এবং এর ওজন যদি এক কেজিও হয় তাও বিষয়টা চলবে, কারণ এ কোনো ধরনের বল প্রয়োগ করছে না। আচ্ছা, আমরা ধরে নিই ঘর্ষণটা শূন্য। ঘর্ষণ যদি শূন্য হয় তাহলে যদি আমরা আমরা এটাকে রান করি আমরা দেখতে পারবো খুবই ধীরে ধীরে কিন্তু ধীরে ধীরে গতি ধীরে ধীরে বেগ বৃদ্ধি পেয়ে এটা নিচের দিকে পতিত হলো। আচ্ছা, বেগ বৃদ্ধি পেয়েছে এর মানেই হলো এখানে ত্বরণ ঘটেছে, যেখানেই বল প্রয়োগ সেখানেই ত্বরণ। এটা এক কেজি তাই না, তাই এটা nine point eight into one is equals to nine point eight newton বল নিচের দিকে প্রয়োগ করছে। কিসের উপরে? এটার উপরে, এই দশ কেজির বস্তুটার উপরে। তাহলে এখানে যে ত্বরণের মানটা সেটা কি হবে? A is equals to F by M. এখন এফ হলো এখানে শুধু এই বস্তুটা বল প্রয়োগ করছে, এই বস্তুটা nine point eight into one, one KG হলো এটার ভর আর নাইন পয়েন্ট এইট হলো অভিকর্ষ ত্বরণ M G is equals to nine point eight newton. এই বস্তুটা নাইন পয়েন্ট এইট নিউটন বল প্রয়োগ করছে, অর্থাৎ প্রয়োগকৃত বল হলো নাইন পয়েন্ট এইট নিউটন। অন্যদিকে যে ভরটা, সেই ভরটা অবশ্যই এটার এই ভর এবং এটার ভর দুইটার ভরের যোগফল হবে, অর্থাৎ ভরের মান হবে দশ কেজি প্লাস এক কেজি is equals to এগারো কেজি। তাহলে এই যে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ত্বরণের মান, এটা ভাগ করলে যেটা আসে সেটাই জিরো পয়েন্ট নাইন সামথিং আসে। তো এখন আমরা ত্বরণ বের করতে পারি। এখন যদি ঘর্ষণ আসে, মনে করি খুব অনেক বেশি ঘর্ষণ আছে, হুম ঘর্ষণ সহগ এক, তাহলে কি হবে? তাহলে কিছুই হবে না, কারণ এটা যে বল প্রয়োগ করছে সেই ঘর্ষণের সাথে হচ্ছে না আর কি। এখন আমরা কি জানি? আমরা জানি যে F is equals to F is equals to mu W, এটা হলো ঘর্ষণ সহগ এবং এটা হলো ওজন, অর্থাৎ এটার যে ওজন থাকবে সে ওজন এবং এই ঘর্ষণ সহগ, এই সহগের গুণফল যেটা, সেই বলটা হলো এদিকে প্রয়োগ হবে, কিন্তু এমনি এমনি প্রয়োগ হবে না। যখন এটা বল প্রয়োগ করবে তখন বাধা দানকারী একটা বল প্রয়োগ হবে, আর যখন এটা কোনো বল প্রয়োগ করবে না তখন এটা একদম স্থিরই থাকবে। এখন আমরা ঘর্ষণ খুব অল্প করে দিই, জিরো পয়েন্ট টু, ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট টু, তাহলে F is equals to mu W, mu হলো ঘর্ষণ সহগ এবং ডাব্লিউ হলো ওজন। সো ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট টু ইন্টু, আচ্ছা আমরা এটার ওজনটা একটু বাড়িয়ে দিই, দশ কেজি করে দিই, এবং এটার ওজনটা একটু কমিয়ে দিই, লাইক সাত কেজি করলাম। এখন দেখো এটার ওজন সাত কেজি, তাহলে seven into zero point two, আচ্ছা seven into nine point eight, এটা হলো এটার ওজন। হ্যাঁ, এই ওজনের সাথে আমরা ঘর্ষণ সহগ গুণ দিলে যেই মানটা পাবো, আচ্ছা মানটা বের করি আগে, point two into seven into nine point eight, thirteen point seven two. তো আচ্ছা আমরা এফ এর মান পেলাম is equals to thirteen point seven two, আর এখানে এটা হলো নাইনটি এইট নিউটন বল নিচের দিকে প্রয়োগ করছে। তাহলে খুব সহজেই আমরা বলতে পারি যে এই যে থার্টিন পয়েন্ট সেভেন টু, এই বলটা এই বলটা বাদ দিয়ে যেই বলটা থাকবে, অর্থাৎ এটা মাইনাস এটা যেই বল থাকবে, সেই বলটা হলো মূলত নিচের দিকে প্রয়োগ হবে, এবং সেই বলের সেই বল থেকে এই দুইটার ভর যদি আমরা ভাগ দেই তাহলে আমরা ত্বরণটা পেয়ে যাব, ওই যে H equals to F by M যেই সূত্রটা বলেছিলাম সেই সূত্র দিয়ে। তাহলে এই ঘর্ষণ থাকলে আমরা কিভাবে ত্বরণ বের করব সেটা আমরা শিখলাম। এখন আমাদের এই প্রশ্নে আসা যাক। আচ্ছা, তো এখানে একটি বস্তু আছে সিক্সটি সিক্স কেজি এবং এখানে একটি বস্তু আছে থার্টি কেজি। তো এই বস্তুটার যে ওজন হবে সেটা হলো sixty six into nine point eight, এই বস্তুটার ওজন হবে thirty into nine point eight. এখন দুইটা ওজনই পরস্পর বিপরীতমুখী, এই জন্য একটার থেকে আরেকটা বিয়োগ যাবে, অর্থাৎ বড়টার থেকে ছোটটা sixty six into nine point eight minus thirty into nine point eight, nine point eight common নিলে nine point eight into sixty six minus thirty is equals to thirty six, nine point eight into thirty six three fifty two point eight. তাহলে এখানে যেই লব্ধি বলটা প্রয়োগ হচ্ছে সেটা হলো three fifty two two point eight. এই যে নিউ এই বলটা এই বলটা কিন্তু প্রয়োগ হচ্ছে না আসলে, কারণ এখানে একটা বস্তু আছে যে বস্তুতে ঘর্ষণ বল কাজ করছে। এই বস্তুটা না থাকলে এই দিকে এই বলটাই প্রয়োগ হতো, কিন্তু যেহেতু এই বস্তুটি আছে তাই এই বস্তুটির যে ঘর্ষণ বল সেটা নির্ণয় করি আমরা F is equals to mu W, এখানে মিউ এর মান অর্থাৎ ঘর্ষণ সহগ জিরো পয়েন্ট টু, তাহলে তাহলে zero point two into two KG, তাহলে জিরো পয়েন্ট ফোর। এইটা হলো বল, এই বলটা হলো ঘর্ষণ বল, অর্থাৎ এই বস্তুটাকে যদি টানা হয় তাহলে যে কোনো দিকে টানা হয় তাহলে এই বস্তুটি এই বলটা প্রয়োগ করবে। অর্থাৎ যেহেতু এই বস্তুটিকে three fifty two point eight newton বলে এই পাশে টানা হচ্ছে, তাহলে এই পাশে টানায় বস্তুটি এই যে এত নিউটন বল ঘর্ষণ বল অর্থাৎ এত নিউটন বল বিপরীতমুখী প্রয়োগ করবে। তো নিট যে বলটা হবে সেটা হবে এটার থেকে এটা মাইনাস, অর্থাৎ three fifty two point eight minus zero point four newton, অর্থাৎ three fifty two point four এত নিউটন বল, three fifty two point four newton বল হ্যাঁ এই বস্তুটা আসলে প্রয়োগ করতে পারছে। এই বস্তুটার ওজন ছিল sixty six into nine point eight, অর্থাৎ এই যে six forty six point eight newton. এই বলকে এই বস্তু যে বল প্রয়োগ করছে সেটা বিয়োগ করে তারপর এখান থেকে যে ঘর্ষণ হয়েছে সেটা বিয়োগ করে আমরা পেলাম three fifty two point four newton. এখন এই বলকে মোট যে সিস্টেম আছে সিস্টেমের ভর দিয়ে ভাগ দিলে আমাদের এই কপিকলের ত্বরণটা বের হয়ে যাবে। তো A is equals to F by M. F কত? এফ হলো এই যে এটা three fifty two point four, R M কত? এম হলো পুরো সিস্টেমের ভর, অর্থাৎ এই যে thirty KG plus two KG plus sixty six KG, ninety six, ninety seven, ninety eight, ninety eight KG. তাহলে আমাদের উত্তরটা কি আসছে? এই যে এই মানটা আসছে, অর্থাৎ থ্রি পয়েন্ট আচ্ছা three point six three point six metre per second square ত্বরণে এই সিস্টেমের সকল বস্তু অগ্রসর হবে। এটা এইদিকে, এটা এইদিকে এবং এটা এইদিকে। আচ্ছা, তো ঘর্ষণ বলতো ঘর্ষণ বলতে এমনি এমনি নির্ণয় হয়ে গেছে, আমরা ত্বরণটা বের করলাম। এবার অভিকর্ষ ত্বরণ এবং এই ত্বরণের সাথে তুলনা করতে হবে। তো তুলনা করা খুবই সহজ, আশা করি আমরা এটা করতে হবে না। বড়টার থেকে ছোটটা অথবা ছোটটার থেকে বড়টা ভাগ দিয়ে বলতে হবে এটা এটার এত গুণ। আশা করি এই দুইটা সলভ হয়ে গেছে। ঠিক আছে, তো আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।